আমার এই চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি আজকে মেথি শাকের পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে মেথি শাকগুলো বেছে নেব, তারপর ধুয়ে কেটে নেব।
উনানে কড়াই বসিয়ে শাক থেকে জলটা বের করে নেব। এরপর নিয়ে নিয়েছি কালো জিরে, আজওয়ান, আদা বাটা, লঙ্কা কুচি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো,
পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে শাক এবং অন্যান্য মশলাগুলোকে মিশিয়ে নেব। ও একটু তেল দিয়ে ময়াম দেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব ও ডো তৈরি করে নেব। এইবার বেলে নেব।
কড়াইতে তেল দিয়ে বেলা পরোটাটা দিয়ে এপিঠ ওপিঠ করে সেঁকে নেব। আজকে এই পর্যন্ত।
নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।